সেদিন কি তুমি এসেছিলে ওগো সে কি তুমি মৌর সভাতি, হাতে ছিল তববাসী অধরে অবাক হাসি সেদিন ফাগুনে মেতে উঠেছিল মদবিহ পল শোভাতে সে কি তুমি ওগো তুমি এসেছিলে সেদিন নবীন প্রভাতে নবযৌবন যৌবন সভাতে সেদিন আমার যত কাজ ছিল সব কাজ তুমি ফুলালে খেলিলে সে কোন খেলা কোথা কেটে গেল বেলা ঢেউ দিয়ে দিয়ে হৃদয়ে আমার রক্ত কমল দুলালে পুলকিত মৌর পরাণে তোমার বিলুল নয়ন বোলালে সব কাজ মৌর ফুলালে তারপরে হাই জানি নে কখন ঘুম এলো মৌর নয়নে উঠুনু যখন জেগে ঢেকেছে গগন মেঘে তরুতলে আজিয়া কেলা পড়িয়া দলিত পত্র শয়নে তোমাতি আমাতি রত ছিনু যাবে কাননে কুসুম চয়নে ঘুম এলো মৌর নয়নে সেদিনের সভা ভেঙে গেছে সব আজি ছড়ু ছড়ো বাদরে পথে লোক না হিয়ার করেছি দর একা আছে প্রাণ ভূতলে শয়ান আজি কার ভরা ভাদরে তুমি কি দুয়ারে আঘাত করিলে তোমারে লব কি আদরে আজি ছড়ু ছড়োবাদরি তুমি যে এসেছ মলিন তাপস্য মূরতি ধরিয়া স্তিমিত নয় উনি তারা ঝলিছে অনুল পাড়া শিক্ত তোমার জটা জুট হতি সলিল পড়িছে ঝরিয়া বাহির হইতে ঝড়ের আধার আনিয়াছো সাথি করিয়া তাপস্য মুরতি ধরিয়া নমিহে ভীষণ মৌনরিক্ত রিক্ত এসো ভাঙা আলয়ে ললাটে তিলক রেখা যেন সে বন্যি লেখা হস্তে তোমারে দণ্ড, বাজিছে লোহ বলয়ে শূন্য ফিরিয়া যেও না অতিথি ধন মৌর না লয়ে এসো এসো ভাঙা আলয়ে